কিছু মুখ আছে আমাদের জীবন বদলে দেয়, কিছু চোখ আছে ভিতরের নিস্তব্ধ নদীর শব্দ খুলে দেয়, আর কিছু মানুষ আছে যাদের কাছে গিয়ে আমরা আহত হই ঠিকই, কিন্তু হারাই না কখনোই আমাদের আলো। আমি যতবার মানুষের মুখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়েছি, শব্দের অনায়াস কোমলতায় যতবার কাতর হয়েছি, সরল চোখের চাহনিতে যতবার নরম ছায়া দেখেছি, ততবারই মানুষকে বিশ্বাস করেছি, সামনে এগিয়েছি, আপন করেছি, ভালোবেসেছি। শেষমেশ তাদের থেকেই আঘাত পেয়েছি, দেখেছি নিজেকে ভেতরে ভেতরে রক্তপাত হতে। বিস্ময়ের ব্যাপার, এ নিয়ে আমার কখনো কোনো আফসোস হয় না। নিজেকে কোনোদিন অপরাধীও মনে হয়নি, নিজের সততা নিয়ে প্রশ্ন জাগেনি কখনো। কেউ কোনো দুঃখ কিংবা নীরব অপরাধ বোধও বয়ে বেড়ায়নি আমার জন্য। ঠিক এই জায়গাতেই আমি জিতে আছি। রাতে ঘুমানোর আগে একবারও মনে হয়নি কারো পাপের বোঝা নিজের ঘাড়ে তুলে নিয়েছি। অনেক সময় আমরা ভুল করি মানুষকে নয়, তাদের সময়ের কাছে নিজেদের সমর্পণ করে। কেউ কেউ তখন প্রস্তুত থাকে না আমাদের সত্য দেখার জন্য, কিন্তু সত্য তো আমাদের ভিতরের নরমতম জিনিসটি। সেখানে আঘাত লাগলে মানুষ বদলায়, আর আমি বদলেছি ধীরে ধীরে, শিকড়ের মতো নিচে নেমে। কেউ আমাকে প্রতারিত করেনি, তারা শুধু নিজেদের সীমাবদ্ধতাগুলো দেখিয়েছে, অথচ আমি তাদের দেখেছি আমার সীমাহীনতার চোখে। সেখানেই ক্ষত হয়েছে। এতদিনে বুঝেছি ভালোবাসা কখনো প্রতারণা শেখায় না, বরং উপলব্ধি শেখায়। আমাকে ভেঙে দিয়েছে যেসব মানুষ, তাদেরই থামিয়ে রেখেছে আমার জীবন। কৃতজ্ঞ আমি সেই অশ্রুদের প্রতি যারা আমাকে রাতে ঘুমোতে দেয়নি, কারণ সেই রাতেই আমি শিখেছি নিজেকে হারানো নয়, নিজেকে পাওয়া হলো জীবনের সবচেয়ে কঠিন শিল্প। কখনো কখনো মনে হয় পৃথিবীতে কিছু মানুষ থাকে শুধু ভালোর প্রমাণ হয়ে। তারা হারিয়ে গেলে আমরা অভিমান করি না, বরং বলি যা হওয়া প্রয়োজন ছিল তাই হলো। তাদের মতো হতে পারা সেটাই বড় কথা। ভালো থাকা মানে ক্ষমা নয়, বরং বোঝা। যার হাতে ক্ষত হয়েছিল সেই হাত থেকেই তো প্রথম ছোঁয়া এসেছিল। শেষ পর্যন্ত আমি জেনেছি নিশ্চিন্ততা মানে কেউ পাশে থাকা নয়, বরং নিজের উপর শান্তি অনুভব করা। যেসব রাতে বুক ভরা অসহায়তা ছিল, আজ সেই রাত একই আধারে শান্তির গান গায়। সবাই চলে যায় না, কেউ কেউ থেকে যায় ঠিক আমাদের ভিতরের আলোতে, যেখানে আঘাতও আছে কিন্তু অপরাধ নেই, যেখানে স্মৃতি আছে কিন্তু পাপ নেই। সেই নিশ্চিন্ততার নাম শান্তি।